বন্ধুরা, আরও একবার চলে এলাম আমার এই ছোট্ট চ্যানেল বেঙ্গলি কার্টুন সুপারে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি তোমরা আমার কার্টুন ভিডিও দেখছো। যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেশি বেশি করে শেয়ার করো এবং লাইক করতে ভুলো না, কারণ একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে আরও ভালো মানের কার্টুন ভিডিও বানাতে। চলো। একদিন সকালবেলা দুই বন্ধু অমিত এবং আকরম বাবা মার কথা অমান্য করে তারা জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে জঙ্গলে বেড়াবার জন্য। এবং আস্তে আস্তে তারা ভাবতে থাকে, বাড়ির লোকেরা যে বারবার নিষেধ করে এটা মিছে, জঙ্গলের পরিবেশ তো বেশ ভালো, চারিদিকে সবুজ আর সবুজ, পাখির কিচিরমিচির ডাক, কোনো বিপদই তো এখানে নেই। কিন্তু পরক্ষণেই তাদের ধারণাটি সম্পূর্ণভাবে পাল্টে যায়। তারা যখন জঙ্গলের গভীরে প্রবেশ করেছে, তারা বুঝতেও পারছে না যে তাদের সামনে হয়তো বা কোনো বিপদে। তাদের বেশ কিছুটা দূরে একটি ভাল্লুককে লক্ষ্য করা যায় এবং আকরম একসময় ভাল্লুকটিকে দূর থেকে দেখতে পায়। সে ইশারা করে অমিতকে বলতে থাকে, বন্ধু দেখো একটি ভাল্লুক যাচ্ছে, আমরা হয়তো বিপদে পড়তে পারি, জঙ্গলে এসে আমি ঠিক করিনি। সাথে সাথে অমিত বলে, আমি কিন্তু গাছে উঠতে পারি, আমি গাছে উঠে পড়ব। আকরম ভাবতে থাকে, তাহলে আমি কি করব, আমি জানি ভাল্লুক মরা মানুষ খায় না। তাই অমিত সাথে সাথে গাছে উঠে পড়ল এবং আকরম মরা মানুষের মতো অভিনয় করে চুপচাপ দম বন্ধ করে শুয়ে থাকলো। ভাল্লুকটি আক্রমের দিকে ক্রমশ এগিয়ে আসে। আক্রমের মনের ভিতর প্রচণ্ড ভয় আসে যে সে তখন চুপচাপ দম বন্ধ করে শুয়ে থাকলো এবং ভাল্লুকটি মরা মানুষের মাংস খায় না এটি জেনে আকরম যখন চুপচাপ শুয়ে আছে, তখন ভাল্লুকটি ক্রমাগত আক্রমের শরীরের বিভিন্ন অংশ শুঁকে শুঁকে দেখছে যে সত্যি এই মানুষটি মৃত কিনা। এবং এই দৃশ্যগুলি গাছের উপর থেকে অমিত লক্ষ্য করতে থাকে এবং ভাবতে থাকে হয়তোবা আক্রমের প্রাণ যাবে ভাল্লুকের হাতে। ঠিক তারপর ভাল্লুকটি আক্রমকে মৃত মনে করে সেই স্থান পরিত্যাগ করে এবং গাছের উপর থেকে অমিত ভাবতে থাকে যে ভাল্লুকটি আক্রমের কানে কানে বোধহয় কিছু বলে গেল।
গাছের উপরে বসে থাকা অমিতের মনের মধ্যে নানান কৌতূহল সৃষ্টি হয়। সে ভাবতে থাকে, ভাল্লুকটি বোধহয় আমার বন্ধু আক্রমের কানে কানে কিছু বলে গেল। তাই সে গাছ থেকে নেমে আসে এবং আকরামকে জিজ্ঞাসা করে, বন্ধু আকরাম, তোমাকে ভাল্লুক কানে কানে কি বলে গেল আমাকে একটু বলো তো। আমি যখন গাছের উপর বসেছিলাম দেখছিলাম যে ভাল্লুকটি তোমার কানে কানে মুখ দিয়ে যেন কী সব গোপন কথাবার্তা তোমাকে বলছে। আমি সেই কথাবার্তাগুলি শুনতে চাই। দয়া করে বন্ধু, তুমি আমাকে ভাল্লুকের বলা কথাগুলি আমাকে একটু বলো, আমি শুনতে চাই। আকরামকে ফেলে রেখে অমিত যখন একা গাছে উঠে পড়েছিল তখন তো আকরামের মনে কিছু রাগ হয়েছিল। তাই আকরাম অমিতকে বলল, বন্ধু, আমাকে ভাল্লুক যে কথাগুলি বলেছিল সেটি শুনবে? তাহলে শোনো, আমাকে ভাল্লুকটি কানে কানে বলেছিল যে বন্ধু বিপদের মধ্যে বন্ধুকে ফেলে রেখে অন্য কোথাও চলে যায় তার সঙ্গে বন্ধুত্ব আর না করতে, বুঝলে? অমিত বলল, হ্যাঁ বন্ধু আকরাম, আমি আমার ভুল বুঝতে পেরেছি, কোনোদিন আর এই ভুল আমি করব না। বন্ধুকে বিপদের মধ্যে ফেলে রেখে আর আমি কখনো ছেড়ে চলে যাব না। তুমি কখনো কিছু মনে করো না বন্ধু, আমার খুব ভুল হয়ে গেছে, আমি এই ভুল বুঝতে পেরেছি। আমাদের আরও একটা ভুল হয়েছে বন্ধু, আমাদের বাবা মার কথা শোনা উচিত ছিল। আমাদের বাবা মার কথা শুনে আমাদের এই জঙ্গলে বেড়াতে না আসাই উচিত ছিল। কি বলো বন্ধু? আমার তো এটাই মনে হয়। কেমন লাগলো বন্ধু আমাদের এই কার্টুন ভিডিওটি? আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি আরও এই রকম কার্টুন ভিডিও আরও পেতে চাও তো আমার ছোট্ট চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করে দিও এবং লাইক করতে ভুলো না, কারণ একটি সাবস্ক্রাইব, একটি লাইক ও একটি শেয়ার আমাকে আরও বেশি বেশি করে ভালো মানের কার্টুন ভিডিও তৈরি করতে ভীষণভাবে অনুপ্রাণিত করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, ভালো থেকো, টাটা।